নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মুড়ির একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা না দেখলে বুঝতেই পারবেন না যে মুড়ি দিয়ে এত সুন্দর একটি Snacks বানানো যেতে পারে। তাই এখানে আমি কাঁচের একটা বাটিতে দেড় বাটির মতন মুড়ি নিয়ে নিয়েছি, যেটা ঘরোয়া মুড়ি, যেটা আপনারা খেয়ে থাকেন। আর নিয়েছি ধনে পাতা খুব বেশি পরিমাণ, দুটো বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু নিজেদের স্বাদ মতন, যেভাবে আপনারা ঝাল খেতে পারবেন। আর এই মুড়িটাতে নুন আছে অলরেডি, তাই আমি হালকা করে নুন দিলাম। যে মুড়িটায় নুন থাকবে না সেটা আপনারা কিন্তু পরিমাণ মতন লবণ অবশ্যই দেবেন। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, মোটামুটি যত রকমের মশলা আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল রাখার জন্য ঝাল লঙ্কার গুঁড়ো, চাট মশলা, আমচুর মশলা, মোটামুটি যে কোনো মশলা যেরকম থাকবে, পাওভাজি মশলা যেটা খুশি দিতে পারেন। সাথে আমি এখানে দুই থেকে আড়াই চামচের মতন বেসন এবং দিচ্ছি চালের গুঁড়ো। এগুলো দিয়ে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। প্রথমে সবগুলো মিক্সড করে নিচ্ছি। এখন তো দেখতে এরকম লাগছে, দেখুন এটা কতটা কালারফুল লাগবে এবং কত সুন্দর মজাদার একটা রেসিপি তৈরি হবে। এটাকে আমি মাখিয়ে নিয়েছি। এরপর আমি জল নিচ্ছি। জল কিন্তু লাগবে আট থেকে ছয় থেকে আট চামচের মতন। এই কারণে আমি চামচ দিয়ে দিচ্ছি, কারণ কি জলটা খুব বেশি দিয়ে দিলে কিন্তু ঠিকঠাক মাখাটা হবে না এবং খুব নরম হয়ে যাবে। তাই এরপর আমি এটাকে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি, যাতে বেসন, মশলা কিংবা যে চালের গুঁড়োটা দিয়েছি সেটা যেন ভালো করে মিক্সড হয়। এখন আরও একটু জলের প্রয়োজন, তাই আমি চামচে করেই জলটা কিন্তু নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কতটা জল আমি নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটার মাখাটা এতটাই সুন্দরভাবে করতে হবে যাতে আমি যখন এটা গোলা বানাবো এটা যেন ভেঙে না পড়ে, তাই চেপে চেপে একটু গোলাটাকে বানিয়ে নিতে হবে। এরপর যেরকম ইচ্ছে শেপ দেওয়ার আছে সেই শেপ দিতে হবে। আর হাতে একটু তেল লাগিয়ে রাখলে ভালো হয়, তাহলে গোলাটা বানাতে সুবিধা হবে। তাই হাতে একটু তেল লাগিয়ে এটাকে যেরকম আপনারা শেপ দিতে চাইবেন সেইভাবেই কিন্তু শেপটা দিতে পারেন। আমি এরকম শেপ বানাচ্ছি, দেখুন এইভাবে একটা মিডিয়াম সাইজের, না বড় না ছোট, মোটামুটি একটা মিডিয়াম সাইজের শেপ বানিয়ে নিচ্ছি। এইভাবে বাকিগুলো আমি একইভাবে বানিয়ে নেব। আর এগুলোকে ডিপ ফ্রাই করব, তাই এগুলো খুব একটা মোটা না করাটাই ভালো, তাহলে কিন্তু ফ্রাইটা ভালো হবে এবং খেতেও ভালো লাগবে, কারণ ভেতর পর্যন্ত এটা ফ্রাইটা ঠিকঠাক হবে। তেলটা আমি আগে থেকেই কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে আমার। এবার এটাকে আমি কিন্তু গ্যাসের আঁচটাকে কম করে তারপরে এগুলোকে আস্তে আস্তে ছাড়ছি, নতুবা তেল কিন্তু ছিটকে লাগার একটা সম্ভাবনা থাকে। আর যেহেতু আমার একবারেই সবগুলো মোটামুটি ধরে গেছে, তাই আস্তে আস্তে আমি একটা স্পুনের সাহায্যে কিন্তু এটাকে উল্টে পাল্টে নিচ্ছি। হাতা দিয়ে করতে গেলে হয়তো ভেঙে যাওয়ার একটা ভয় থাকতে পারে, তো এই কারণে আমার স্পুন দিয়ে এটাকে পাল্টানো। তো দুটো সাইডে বেশ সুন্দর মুচমুচে করে লাল করে আমি ভেজে নিচ্ছি। আর এতে চালের গুঁড়ো যেহেতু দেওয়া আছে, খেতে কিন্তু খুবই মুচমুচে হবে, ক্রাঞ্চি ভাব একটা থাকবে। প্লাস সমস্ত রকমের মশলা এখানে অ্যাড করা আছে, যার জন্য মানে খেতে কতটা সুস্বাদু হবে আশা করি আপনারাও বুঝতে পারছেন। তাই বারবার আমি রিকোয়েস্ট করব যে অবশ্যই একবার Snacks হিসাবে এটাকে বাড়িতে বানিয়ে দেখবেন, কতটা খেতে সুন্দর এবং মজার লাগে। দেখুন, এটা খুব সুন্দরভাবে আমার ফ্রাই করা হয়ে গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো অবশ্যই বানাবেন, বারবার আমি রিকোয়েস্ট করব, এবং কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আর প্লেটিং করে নিচ্ছি এটাকে এবার। তো এটাকে গরম গরম সার্ভ করুন। Thank you.